Good morning friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে সকালের একটা টিফিনের রেসিপি শেয়ার করব, যেটা তোমরা রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খেতে পারবে। তো প্রথমে আমি দিয়ে দিলাম কড়াইতে শুকনো লঙ্কা এবং কালো জিরে ফোড়ন। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম পেঁয়াজের টুকরো। পেঁয়াজটা হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব টুকরো করে রাখা ফুলকপি। লবণ এবং হলুদ দিয়ে খুব ভালো করে ফুলকপিটাকে লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব থেতো করে রাখা রসুন কুচি। রসুনটা দেওয়ার পর আবার কিছুটা আমি নেড়ে চেড়ে নেব। এর সঙ্গে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা টমেটো। রান্নার তাড়াতাড়ির জন্য আমি ডুমো ডুমো করে আলু কেটে আলুটাকে আমি একটা সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছি। এতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। সকালে খুবই তাড়াহুড়ো থাকে, তাই আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। খুব ভালো করে আমি সবার সঙ্গে ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। সমস্ত সবজিগুলো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। টিফিনের সবজি একটু ঝোলা ঝোলাই রাখবো। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার সকালের জলখাবারের তরকারি।